না তো আমি তো বুঝতে পারলাম না ভক্ত সঙ্গ কোনে কি লাভ হয় শুধু বুঝতে পারলাম আমার কথা শুনে সবাই মৃত্যুবরণ করছে তখন শিশুটি কেটে কেটে বলছে দেবর্ষি নারদ তুমি যদি প্রথমে ভগবানের কথা মতো যেদিন একটি গহরী পোকাকে দর্শন করলে দর্শন পেলো তোমার সঙ্গ পেল দেখেছিস তবে মহা বৈষ্ণবের সঙ্গ করলে কি গুণ লাভ হয় কি ফল লাভ হয় আবার যেই না তোমার সঙ্গ পেলো সেই টুনটুনি দেখো দে ভক্ত তুমি যে মহাভক্তের সঙ্গ তোমার সঙ্গ করিলে তোমার মতো মহাবৈষ্ণবের সঙ্গ